আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর যারা সমস্যায় আছেন, আল্লাহ বাংলার প্রতিটি মানুষের দুঃখ, কষ্ট, আপদ, বিপদ, মুসিবত ও সুস্থতা কামনা করি। তাদের সবাইকে সকল হাজত থেকে আল্লাহ আপনি গায়েবী সাহায্য করুন এবং তাদেরকে আল্লাহ দল মত নির্বিশেষে জনগণগুলোকে আল্লাহ আপনার নিজ দায়িত্বে হেফাজতে নিয়ে নিন এবং তাদের সর্বদিক থেকে আল্লাহ আপনি সাহায্য করেন, আমিন। আমি আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের পক্ষ থেকে কিছু কথা বলি, যা আমার মনের ব্যক্তিগত কথা। আমরা যারা আওয়ামী লীগ করেছি, যে আমি ছাত্রলীগ করেছি, আমি আওয়ামী লীগের একটা ছোট্ট একটা কর্মী, কিন্তু আমি একটু আমার বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আওয়ামী লীগের কোনো সুবিধা আমি পাই নাই। আমি কোনো স্থান থেকে কোনো সময় কোনো চাঁদা নেই নাই। আমার আমি কারো কাছ থেকে চাঁদা দাবিও করি নাই। আমি যা প্রোগ্রাম করছি কোনো থেকে টাকা কালেকশনও করি নাই। আমি আমার নিজের ইনকাম থেকে আমি খরচ করছি দলের জন্য। আর সেই দলের নেতারা, তারা সিনিয়র নেতারা এত বড় বড় দুর্নীতি করে তারা এই দেশ থেকে বিদেশে গেছে। তাদেরকে এক চিটিয়া এক কথায়, যারা গেছে বিদেশে তারা ফিরবে না এই দেশে। এই নীতিতে যদি জননেত্রী শেখ হাসিনা একটা সবার কাছে বলে দেয় বা টিভিতে একটা বা ইউটিউব চ্যানেলে বলে দেয় যে যারা বিদেশে গেছে তারা এই বাংলাদেশের আওয়ামী লীগের পদ থেকে সর্বোপরি সদস্য পদ থেকে তাদেরকে বহিষ্কার করা হলো, তাহলে উচিত শিক্ষা হতো। সবচেয়ে বেশি ইনকাম করছে তারা, এত টাকা যা জনগণের টাকা, শুধু আওয়ামী লীগের টাকা না, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, যত জনগণ আছে, গরিব দুঃখী ধনী সবার টাকা হলে এই টাকা, এই টাকা তারা নিয়ে গেছে হাতায়া, তাদের বিচার আমি দাবি করি। নেত্রী, আপনি অনেক খবর হয়তোবা জানেন না, যেহেতু না জানার কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পরিণতি। আমি মনে করি এই মুহূর্তে যদি আমাদের একটা ইসমাইল চৌধুরী সম্রাট থাকতো রাজপথে, রাজপথ দখলে কেউ নিতে পারতো না, রাজপথ রাজপথেই থাকতো। যদি পারেন নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, আপনার কাছে অনুরোধ করি, আমি সৎ সাহস নিয়ে বলতে পারি, আমি কারো কাছ থেকে টাকা চাঁদা দাবি করি নাই, নেই না, ইনশাল্লাহ একটা প্রমাণকে দেখাতে পারবে না ইনশাল্লাহ। তবে জননেত্রী শেখ হাসিনা আপনি বলি, আমি বড় হয়ে আমি স্বপ্ন দেখি অনেক বড় হব, স্বপ্ন আমার আছে, এই স্বপ্ন আমি দেখি, আর আমার ইনশাল্লাহ স্বপ্ন আল্লাহ সফল করবো যদি আমি সৎ থাকি। আমি একবার আবার দুধে তুলসী পাতা না, আমি যেমন ভালো আবার খারাপও, প্রয়োজনে আমি সরকারি দরকারি দুইটাই, আমি যখন যা প্রয়োজন তখন আমি তাই করব। আমার নিজের একটা আত্মরক্ষা, আত্মরক্ষার জন্য বিপদে পড়লে যেখানে পড়ি তার ব্যবস্থা আমি নিজেই করি আল্লাহর রহমতে। আল্লাহ না থাকলে আমার কিচ্ছু থাকতো না। তাই জননেত্রী শেখ হাসিনা আপনাকে বলি, আমাদের একটা ইসমাইল যদি সম্রাট দরকার। ওই ইসমাইল যদি সম্রাট যদি থাকে রাজপথে, জনগণ কর্মী দিয়ে ঢাকার রাজপথ আপনি দখলে আনবেন মাত্র একদিনে, এটা আমি বললাম। যাওয়ার বেলায় ওইসব আওয়ামী লীগের কর্মীদের কথা বলি, যারা আমাকে অনেক রকম অনেক কথা বলেন, অনেক কিছু বলছেন, এখনো বলতেছেন, তারা তো কোথায় এখন? তারা আপনারা পালায় আছেন, কারণ ওই যে চাঁদা স্থানে চাঁদা খাইছেন, এখানে এটা পাইছেন, ওইটা খাইছেন। তো এটা আল্লাহর বিচার, আল্লাহর বিচার সুষ্ঠু বিচার, আল্লাহর পরিকল্পনা সুষ্ঠু পরিকল্পনা। আমি জানি না আজকের পর আমি বাঁচি কি মরি। যদি মরে যায় আল্লাহর শুধু বলবো আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি বিশাহাদাতি সাবিলি। আমি আমার মতো করে চলছি, আমি দলকে ভালোবেসেছি, দলকে ভালোবাসি, দলের জন্য আমি সর্বোপরি সকল নেক ভালো কাজগুলো করতে চাই, খারাপ কিছু না। জনগণ যদি আমাকে পছন্দ করে, আমি একদিন রাজা হইতে পারি, আমি একদিন সংসদে যেতে পারি, আমি একদিন এমপি হইতে পারি, আমি একদিন মন্ত্রী হইতে পারি। এই আশা আমি মনে রাখি। Today and tomorrow then I will success will successful man at my area ইনশাআল্লাহ। সব সবশেষে বলি, আল্লাহ আপনি আমাকে সুস্থতা, অসুস্থ থেকে সর্বোপরি শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক সকল দুর্বলতা থেকে আপনার হাজত থেকে আমাকে কবুল করে নিন, আমাকে বাংলাদেশের জন্য, জনগণের জন্য কবুল করে নিন, আমাকে সর্বোপরি জনগণের পাশে থাকার যেই দক্ষতা ক্ষমতা থাকা দরকার তা দান করেন, আমাকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন এবং আমাকে আপনার নেক বান্দাদের কাতারে সামিল করে আমাকে শহীদি মরণ দিয়ে নিয়ে যান আপনার কাছে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।